হ্যালো বন্ধুরা, বেঙ্গলি মোটিভেশন চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের মোটিভেশনাল স্টোরিতে যে মহান বিপ্লবীর কথা বলবো তার নাম শুনলেই আমাদের মনে শিহরণ জাগে। মাত্র 18 বছর 7 মাস 11 দিন বয়সে যার ফাঁসি হয়েছিল, তিনি মহান বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বসু। তার আগে বলে রাখি, এই চ্যানেলে যারা প্রথমবার তারা চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নেবেন, পাশে বেল আইকনটি টিপে দেবেন, যাতে এই রকম আরও মোটিভেশনাল স্টোরি পেতে আপনাদের কাছে নোটিফিকেশান সর্বপ্রথম পৌঁছে যায়। চলো তাহলে শুরু করা যাক। ক্ষুদিরাম বসু 1889 খ্রিস্টাব্দের 3রা ডিসেম্বর অবিভক্ত মেদিনীপুর জেলার কেশপুর থানার অন্তর্গত মৌবনী গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা ত্রৈলোক্যনাথ বসু ছিলেন নারাজোল রাজা তহসিলদার, মাতা লক্ষ্মীপ্রিয়া দেবী। ক্ষুদিরাম নামটির পিছনেও একটি গল্প শোনা যায়। লক্ষ্মীপ্রিয়া দেবীর দুই পুত্র অকালে মৃত্যুবরণ করেন। তাই অপর পুত্রের মৃত্যুর আশঙ্কায় তিনি তখনকার সমাজের নিয়ম অনুযায়ী তার পুত্রকে তার বড় মেয়ে অপরূপার কাছে তিন মুঠো খুদের বিনিময়ে বিক্রি করে দেন। খুদের বিনিময়ে কেনা হয়েছিল বলে শিশুটির নাম ক্ষুদিরাম রাখা হয়। ক্ষুদিরামের খুব অল্প বয়সেই তার পিতা ও মাতা মারা যান। বড় দিদি অপরূপার কাছেই তিনি তমলুকে বড় হন। ক্ষুদিরাম প্রথমে তমলুকের হ্যামিল্টন হাই স্কুলে ও পরে মেদিনীপুরের কলেজের স্কুলে ভর্তি হন। এখানেই তার দীক্ষা হলো স্বদেশ প্রেমে। তিনি অনুশীলন সমিতিতে যোগদান করেন। এখানেই তিনি সত্যেন্দ্রনাথ বসুর সংস্পর্শে আসেন। কিশোর বয়স থেকেই ক্ষুদিরাম বুঝেছিলেন যে ভারতকে ইংরেজ শাসন মুক্ত করতে গেলে জোরদার আন্দোলন করতে হবে। এরপর এলো 1905 সাল। ইংরেজ শাসক বড়লাট লর্ড কার্জন বাংলাদেশকে ভেঙে টুকরো টুকরো করতে চাইছেন। এর বিরুদ্ধে বাঙালিরা আন্দোলন করছে। সেই আন্দোলনের ঢেউ এসে লাগলো কিশোর ক্ষুদিরামের অন্তরে। বিরাট মিছিল বের করলেন ক্ষুদিরাম। বঙ্গভঙ্গ আন্দোলনে নেতৃত্ব দিলেন। তার আহ্বানে যোগ দিল ধনী, দরিদ্র, শিক্ষিত, মূর্খ ও ব্রাহ্মণ, মুচি সবাই। চলতে থাকলো বিলাতি দ্রব্য বয়কট, বিলাতি লবণে নৌকো ডুবিয়ে দেওয়ার কাজ। বাংলা তথা ভারতের বিপ্লবের অন্যতম কেন্দ্র ছিল মেদিনীপুর। এই শহরে তখন এক পুরাতন দুর্গে সরকারের উদ্যোগে এক প্রদর্শনী চলছে। ক্ষুদিরাম সেখানে গিয়ে প্রকাশ্যে স্বদেশীদের পত্রিকা বিক্রি করতে লাগলেন। পত্রিকাটিতে ইংরেজ সরকারের দোষ ধরে নিন্দা করা হয়েছিল। এই পত্রিকা বিক্রির সময় তিনি পুলিশের হাতে ধরা পড়লেও পুলিশকে মেরে সেদিন পালিয়ে যান।
পুলিশ অনেক খোঁজাখুঁজি করে অবশেষে তাকে গ্রেপ্তার করে। বিচারের দিন আদালতে লোকে লোকারণ্য। এই প্রথম ইংরেজ শাসনের বিরুদ্ধে আওয়াজ তোলা কোনো কিশোর বিপ্লবীর বিচার হচ্ছে। বিচারের সময় বিচারক দেখলেন ক্ষুদিরাম এখনও সাবালক হয়নি। ক্ষুদিরাম সেদিন মুক্তি পেলেন। এরপর ক্ষুদিরামের নেতৃত্বে শুরু হলো সংগ্রাম। বিপ্লবীদের আন্দোলন চালাবার জন্য অর্থের প্রয়োজনে মেলব্যাগ লুট করত নির্ভীক ক্ষুদিরাম ও তার স্বদেশী সঙ্গীরা। এমনি করে স্বদেশ প্রেমে উদ্বুদ্ধ হয়ে স্নেহময়ী দিদির স্নেহের বন্ধন ছিন্ন করলেন কিশোর ক্ষুদিরাম এবং এগিয়ে চললেন দেশের মুক্তি সাধনায় কণ্টকাকীর্ণ দুর্গম পথে। তারপর এলো 1908 সাল। কলকাতায় প্রেসিডেন্সি ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডের অত্যাচারে সকলে অতিষ্ঠ। তাই বিপ্লবীরা সিদ্ধান্ত নিলেন এই নির্মম অত্যাচারী ইংরেজ ম্যাজিস্ট্রেটকে পৃথিবী থেকে সরিয়ে দিতে হবে। এ কাজের ভার পড়ল দুই কিশোরের উপর, পূর্ব বাংলার বগুড়ার প্রফুল্ল চাকি আর মেদিনীপুরের ক্ষুদিরামের উপর। কিংসফোর্ড তখন কলকাতা থেকে বদলি হয়ে গেছেন মজফ্ফরপুরে। ক্ষুদিরাম ও প্রফুল্ল চাকি হরেন সরকার ও দীনেশ রায় ছদ্মনামে চলে গেলেন মজফ্ফরপুরে। সেখানে তারা উঠলেন শহরের ধর্মশালায়। সেখান থেকে কিংসফোর্ডের গতিবিধির উপর লক্ষ্য রাখতে লাগলেন তারা। কিংসফোর্ড রোজ রাত 8টায় শহরের সাহেবি ক্লাব থেকে ফিটন গাড়িতে করে বাসায় ফেরেন। ঠিক হলো ওই সময় রাতের অন্ধকারে অত্যাচারী কিংসফোর্ডকে হত্যা করা হবে। দিন স্থির হলো 30শে এপ্রিল। রাত তখন ঠিক 8টা। গাছের আড়ালে দু হাতে দুটি করে তাজা বোমা নিয়ে অপেক্ষা করছে দুই তরুণ বিপ্লবী। এমন সময় ফিটন গাড়ির শব্দ। গাড়ি কাছাকাছি আসতেই বোমা নিক্ষিপ্ত হলো। কার্যসিদ্ধি হয়েছে ভেবে পূর্ব পরিকল্পনা মতো দুজন বিপ্লবী দুদিকে ছুটলেন, কিন্তু নিয়তির পরিহাস, সে গাড়িতে কিংসফোর্ড ছিলেন না। তার পরিবর্তে সেই গাড়ির দুই ইংরেজ মহিলা প্রাণ হারালেন, মিসেস কেনেডি ও তার কন্যা মিস কেনেডি। সংবাদটা চারদিকে ছড়িয়ে পড়ল। ইংরেজদের হাতে ধরা পড়ে গেলেন প্রফুল্ল চাকি। নিজের পিস্তলে গুলির আঘাতে প্রাণ দিলেন তিনি। এদিকে সারা রাত এদিক ওদিক ঘুরে ক্লান্ত হয়ে ওয়াইনি রেল স্টেশনে পৌঁছায় ক্ষুদিরাম। সেখানেই পুলিশের হাতে ক্ষুদিরাম ধরা পড়লেন। ক্ষুদিরামকে নিয়ে আসা হলো মজফ্ফরপুর আদালতে। বিচারের সময় তাকে জিজ্ঞেস করা হলো, বিচারে তোমার প্রাণদণ্ড হতে পারে, এর জন্য তোমার ভয় হচ্ছে না? মৃদু হেসে ক্ষুদিরাম উত্তর দিলেন, মরছি তো দেশের জন্য, আমার আনন্দ হচ্ছে। তরুণ বিপ্লবীর মুখে নির্ভীক বাক্য শুনে বিচারক কন্ডাফ সাহেব বিস্ময় হতবাক।
কিন্তু বিচারের নামে প্রহসন হলো। সাক্ষ্য প্রমাণ না থাকলেও ইংরেজ শাসকের বিচারে ক্ষুদিরামকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হলো। ফাঁসির দিন স্থির হলো 1908 সালের 11ই আগস্ট। হাসতে হাসতে ফাঁসির দড়ি নিজে নিজেই গলায় পড়লেন তিনি। তারপর শেষবারের মতো মাতৃভূমির কথা স্মরণ করে বলে উঠলেন, বন্দে মাতরম। ফাঁসি হয়ে গেল তরুণ বিপ্লবীর। এই তরুণ বিপ্লবীর সম্মানে বাঁকুড়ার লোককবি পীতাম্বর দাস রচনা করলেন এক দেশাত্মবোধক গান, একবার বিদায় দে মা ঘুরে আসি। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সঙ্গে থাকবেন।